বলল, কিছুদিনের মধ্যে তোর দৈত্য কুলে জন্ম হবে আর তোর নাম হবে শঙ্খচূড় দৈত্য। বাড়িতে শাক আছে বাবা? শাক আছে তো মা প্রত্যেকের বাড়িতে? ওটা শঙ্খচূড় দৈত্য। তুলসী পাতা দেখেছেন? প্রত্যেকের বাড়িতে নিশ্চয় আছে। এই তুলসী আর শঙ্খের সম্পর্কটা কি, রিলেশনটা কি? না স্বামী স্ত্রী। যখন বাড়িতে শাক রাখবেন তখন একটি তুলসী পত্র দিয়ে রাখবেন শাক, সংসার আনন্দময় হয়। আর তুলসী পাতাযুক্ত শঙ্খ জল যদি গোবিন্দ শ্রীচরণে দিতে পারেন, গোবিন্দ খুব আনন্দ পায় বাবা। তাই শীদামকে অভিশাপ দিয়ে দিলেন। শীদাম বলছে, শোনো রাধে, তুমি লঘু পাপে আমায় এত বড় দণ্ড দিয়ে দিলে, তাই শোনো রাধে, আমিও যদি প্রকৃত কৃষ্ণ ভক্ত হই, আমিও তোমাকে অভিশাপ দিলাম, যেই কৃষ্ণকে তুমি এক মুহূর্ত না দেখে থাকতে পারো না, যেই কৃষ্ণকে ছাড়া তুমি কিছু চিন্তা করতে পারো না, সেই কৃষ্ণর সাথে তোমার 100 বছর কোনো দেখাও হবে না আর মিলনও হবে না। এই হলো বাবা লীলাটির বিষয়। অভিশাপ দিয়ে দিল যে 100 বছর দেখাও হবে না আর মিলনও হবে না। ভগবান যা করে সব ভক্তের ইচ্ছাতে। এবার দেখুন, যেই না রাধারানী ভেতরে প্রবেশ করলো, অমনি বিরজা রাধারানীকে দেখতে পেয়ে বলল, কৃষ্ণ ওই দেখো তোমার রাধে। বলছে, দাঁড়াও, তুমি চুপ করে থাকো, কিচ্ছু বলো না। রাধারানী বড় চতুর, তুমি এক কাজ করো, তুমি জলমূর্তি ধারণ করো, দ্রবমূর্তি হয়ে যাও বিরজা নদী। বিরজাকে করলেন একটি নদী আর ভগবান শ্রীকৃষ্ণ হলেন একটি কালো সর্প। বিরজাকে নদী করে ওই কালো সর্পটি জলের মধ্যে খেলা করতে লেগেছে। যেই না জলের মধ্যে খেলা করতে লেগেছে, অমনি ওখানে প্রবেশ করেছে রাধারানী। রাধারানী বলছে, ওরে বাবা কৃষ্ণ, আমার ওপরে দেখছি তোমার লীলা, তুমি বিরজাকে করেছো নদী আর নিজে হয়েছো সর্প। এই দেখো আমি হয়ে দিলাম ময়ূর। এবার রাধারানী ময়ূর রূপ ধারণ করে জলের মধ্যে থেকে সর্পটিকে অর্থাৎ কৃষ্ণকে তুলে যুদ্ধ করতে শুরু করলেন। রাধা কৃষ্ণ যুদ্ধ হচ্ছে, অর্থাৎ সর্প আর ময়ূরের যুদ্ধ হচ্ছে আজ। যেই না যুদ্ধ হয়েছে, অমনি রাধারানী ময়ূর রূপ ধারণ করে কৃষ্ণ অর্থাৎ সর্পটিকে তিনবার মোচড় দিলেন।
যেই না তিনবার মোচড় দিয়েছে, অমনি গেল কৃষ্ণের তিন জায়গাটা ভেঙে। সেদিন থেকে কৃষ্ণ হয়েছে বাবা বাঁকা শ্যাম। কৃষ্ণ সোজা শ্যাম নয়, কৃষ্ণ বাঁকা শ্যাম। তখন কৃষ্ণ বলছে, শোনো রাধে, তুমি আমায় বাঁকা করলে ঠিক আছে, কিন্তু সোজা তো আমি একদিন হবই। আমি কবে সোজা হব জানো? যেদিন আমি নদিয়ায় গিয়ে গৌর হব। বললেন, যেদিন আমি নদিয়ায় গিয়ে গৌর হব সেদিন আমি সোজা শ্যাম হব। অর্থাৎ গৌর হরি রূপে যখন ভগবান এসেছিলেন তখন তিনি সোজা হয়েছিলেন। সেদিন থেকেই কৃষ্ণর নাম হয়ে গেছে বাবা বাঁকা শ্যাম। এবার দেখুন ভগবান শ্রীকৃষ্ণ কোথায় বসে আছে? না দ্বারকাতে। রুক্মিণী সত্যভামার সঙ্গে তিনি রাজা হয়ে দ্বারকায় বসে আছেন। এই রুক্মিণী আর সত্যভামা কলিকালে কে হয়েছিলেন? না রুক্মিণী হয়েছিলেন বল্লভাচার্যের কন্যা লক্ষ্মীপ্রিয়া, আর এই সত্যভামা হয়েছিলেন সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া। গৌরহরির প্রথম স্ত্রীর নাম লক্ষ্মীপ্রিয়া, আর প্রথম স্ত্রী যখন সর্পদংশনে মৃত্যু হলো তখন তিনি দ্বিতীয়বার বিয়ে করলেন, তখন তার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। তাহলে গৌরহরির কটি স্ত্রী বাবা লীলা জগতে? দুটি, লক্ষ্মীপ্রিয়া আর বিষ্ণুপ্রিয়া। অনেকে বলে রাধা হয়েছে বিষ্ণুপ্রিয়া, কিন্তু না বাবা, রাধার দুই অংশে জন্ম, একটা গদাধর আর একটা রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ শ্রী গৌরাঙ্গ সুন্দর। তাই আজ দ্বারকায় কৃষ্ণ রুক্মিণী আর সত্যভামার সঙ্গে বসে আছেন। পদকর্তা মহাজন কলম দিচ্ছে, কি বলছে গো? দ্বারকায় কৃষ্ণ বসে আছেন রুক্মিণী আর সত্যভামাকে সনে। বৃন্দাবনকে তিনি একেবারেই ভুলে গেছেন। তখন নারদ মুনি বলছে, ভগবানের বিচার নেই। আমি নারদ মুনি, আমি বলছি ভগবানের বিচার নেই। কেন? যে ভগবান মাকে কাঁদায়, যে ভগবান বাবাকে কাঁদায়, যে ভগবান শ্রীদাম সুদাম দাম বসুদাম অর্থাৎ বন্ধুদেরকে কাঁদায়, সে কেমন ভগবান গো? ভগবানের বিচার নেই। তাই নারদ মুনি বলছে, আমি আজই যাব দ্বারকায়। দ্বারকায় গিয়ে আমি কৃষ্ণকে বলবো, আমি বলবো যে প্রভু তোমার বিচার নেই, তুমি মহাপাপী, তুমি মহা অপরাধী।
তাই নারদ মুনি ভগবানকে মহাপাপী মহা অপরাধী বলছে। এবার বলছে যে আমি আজকেই দ্বারকায় যাব। যেই না দ্বারকায় যাব বলেছে, অমনি বৃন্দাবনবাসীর মধ্যে একজন বলছে, কোথায় যাবেন নারদ মুনি? না দ্বারকায়, কৃষ্ণর কাছে জবাব চাইতে যাব। হ্যাঁ, তোমরা কত ভালোবাসতে আর তোমাদেরকে ভুলে গেছে, এখন রাজা হয়ে পড়ে, আমি বলবো গিয়ে সব। বলছে শোনো নারদ মুনি, যখন বৃন্দাবনে কৃষ্ণ থাকতো তখন মাঠে ঘাটে গরু চড়িয়ে বেড়াতো, যেখানেই যেতে দেখা পেয়ে যেতে। এখন কি আর দেখা পাবে? এখন দ্বারকার মধ্যে রাজা হয়ে বসে আছে, সাতখানা দরজার ভেতরে আছে। নারদ মুনি বলছে সে সাতখানা দরজার ভেতরেই থাকুক আর 70খানা দরজার ভেতরেই থাকুক, আমার কাছে এমন একটা মহৌষধ আছে যেটা করলে আমি কি কৃষ্ণর কাছে যাব, কৃষ্ণ নিজে আমার সাথে এসে দেখা করবে। তখন বৃন্দাবনবাসী বলছে তোমার কাছে কি মহৌষধ আছে গো? বলছে আমার কাছে আছে রাধা নাম মহামন্ত্র, যেটা আমি কোনোদিন বলিনি কিন্তু আজ বলবো। ওই রাধা নাম মহামন্ত্র যদি আমি একবারে গিয়ে কৃষ্ণর কর্ণমূলে দিই না, তাহলে আমি কি দেখা করব কৃষ্ণর সঙ্গে, কৃষ্ণ নিজে এসে আমার সাথে দেখা করবে। আচ্ছা বাবা, আপনারা যারা এতদিন ধরে কীর্তন শুনছেন, আপনারা একটু বিচার করে বলুন তো, নারদ মুনি কোনোদিন রাধা নাম করেছে গো? নারদের মুখে একটাই নাম, কি নাম গো? নারায়ণ নারায়ণ। বলছে যা আমি কোনোদিন করিনি কিন্তু আজ করব। তো নারদের তো একটা সুর দেওয়ার যন্ত্র আছে বাবা, সেটিকে কি বলে গো? বীণা। ওই বীণা যন্ত্রটিকে বলছে আজ আমার সাথে একবার জোর করে রাধা নাম গাইবি কেমন? তাকে ওটা একটু বুঝিয়ে দিতে হবে, সে তো আর কোনোদিন রাধা নাম করেনি বাবা, নারায়ণ নারায়ণ করে সব সময়। এবার এখন যদি আমি সুরে গাই আর আমার পেছনে যারা আছে তারা যদি বেশ সুরে গায়, শুনতে ভালো লাগবে? শুনতে ভালো লাগবে। আর যারা পেছনে আছে তারা যদি সুরে গায় আর আমি যদি বেশ সুরে গাই, সেটাও শুনতে ভালো লাগবে না। তাই নারদ মুনি তার বীণাটিকে বলছে, ও বীণা আমার সাধের বীণা। বীণা বলছে কি হলো গো, আজ যে বড় আদর করছো দেখছি। নারদ বলছে ও বীণা আমার সাধের বীণা। বলে না, নারায়ণ নারায়ণ বললে হবে না, একবার রাধে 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 বলে আমার বীণা বাজলে বীণা।
একবার রাধে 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 বলে আমার বিনা রে বিনা।
জয় রাধে জয় রাধে বলে আমার বিনা বাজরে বিনা।
কি বাজয় রাধে বলে আমার বিনা বাজরে বিনা।
বল বিনা রাধে রাধে নারায়ণ নারায়ণ, বল বিনা রাধে রাধে নারায়ণ নারায়ণ, বল রাধে রাধে নারায়ণ নারায়ণ। যত বলছি রাধে রাধে তত নারায়ণ নারায়ণ। আজ রাধা নামের এত প্রয়োজন, আর তুই নারায়ণ নারায়ণ বলছিস, শুনবি না। তুই যদি রাধা নাম করবি না, তোকে বৃন্দাবনে নিয়ে গিয়ে লাভ নেই, তোকে বৃন্দাবনে রেখে দিয়েই বরং লাভ আছে, দ্বারকায় নিয়ে গিয়ে কোনো লাভ নেই। আমি ওখানে গিয়ে রাধা নাম করবো আর তুই বেশ সুরে নারায়ণ নারায়ণ বলবি, সেটা তো শুনতে ভালো লাগে না, খারাপ লাগবে। তাই তুই যখন রাধা নাম করবি না তখন তোকে নিয়ে যাব না, তোকে এইখানেই বৃন্দাবনের মাটিতে ফেলে রেখে দেব। এবার ছুঁড়ে দিয়েছে বীণাটিকে বৃন্দাবনের মাটিতে। যেই না বৃন্দাবনের মাটিতে ছুঁড়ে দিয়েছে, বৃন্দাবনের মাটির তো একটা দাম আছে বাবা। বৃন্দাবনের প্রতিটি ধুলোকণাতে এখনো কিন্তু রাধা নাম লেখা আছে। যেই না বৃন্দাবনের মাটিতে ছুঁড়ে দিয়েছে, অমনি রাধারানীর পরশ লেগেছে। যেই না এবার রাধা নামের পরশ লেগেছে, অমনি হলো কি, বীণা বেজে উঠিল,
বেজে উঠিল,
বেজে উঠিল। তাহলে এই তো এত সুন্দর রাধা নাম করছিস, তাহলে এতক্ষণ কি হয়েছিল? শুনবি না। এবার আমি জোরে জোরে রাধা নাম গাইবো, আমার সাথে তুইও গাইবি, কেমন? তাই আপনারাও আমার সাথে গাইবেন। জয় রাধে, জয় রাধে।